হ্যালো, আসসালামু আলাইকুম, চলে আসলাম মিরপুর শপিং সেন্টার থেকে, ঠিক আছে। এটা হচ্ছে বিসমিল্লাহ ক্রোকারিজ। এখানে হচ্ছে আমাদের লিটন ভাই এখন আপনাদেরকে একটা ব্লেন্ডার দেখাবে, ঠিক আছে, খুবই উন্নত মানের, ঠিক আছে, এসএস বডির ব্লেন্ডার। তো ভাই, এই ব্লেন্ডারটা কি বাংলাদেশি না বাইরে?
এটা আপনার বাংলাদেশি ব্র্যান্ড, কিয়াম ব্র্যান্ডের ব্লেন্ডার। আর এটা কিন্তু আপনার মেটাল বুশ, একদম 100% স্টিলের বুশ থাকবে। আপনার এই যে জগটাতে স্টিলের বুশ থাকবে এবং সবগুলোতে আপনার মেটাল বুশ ইউজ করা হয়েছে। আর এটা কিন্তু আপনার 1500 ওয়াট। আপনার কমার্শিয়াল যারা রেস্টুরেন্ট বা আপনার বড় বড় যাদের বাসা বাড়িতে যাদের বড় ফ্যামিলি, তাদের জন্য এই ব্লেন্ডারটা আনা হয়েছে।
আচ্ছা ভাইয়া, এটা কি চাইলে প্রবাসীরা অর্ডার করতে পারবে? প্রবাসীরা
হ্যাঁ, প্রবাস থেকে অর্ডার করতে পারবে। আমাদের হোম সার্ভিস আছে এবং হোম ডেলিভারি সিস্টেম আছে, ক্যাশ অন ডেলিভারি সিস্টেম।
আমরা হচ্ছে কুরিয়ারে করে পাঠিয়ে দিই। আপনারা যারা প্রবাসী ভাইরা আছেন তারা চাইলে আপনি আমাদেরকে অর্ডার করতে পারেন, আমরা একদম কুরিয়ার করে আপনার বাসায় পাঠায় দেন, তারপরে দেখায় টাকা নিয়ে আসবো, ঠিক আছে। আর হচ্ছে এটা দিয়ে চাইলে আপনি এই যে সব ধরনের ইটা থেকে শুরু করে এই যে একদম সব ধরনের হার্ড, ঠিক আছে, যত ধরনের মশলা থেকে শুরু করে, মানে আপনার সবচেয়ে হেভি হচ্ছে আপনার কি, সবচেয়ে হেভিটা জানে কি কোনটা মশলা? হলুদ, শুকনা হলুদ।
হলুদটা দেখা যায় শুকনো হলুদটা যখন থাকে তখন আপনার এটার চেয়েও বেশি শক্তিশালী হয় এবং অনেক শক্ত থাকে। অনেক ব্লেন্ডার দেখা যায় হলুদটা করতে গেলে আপনার অটো সার্কিটটা বারবার পড়ে যায়, নষ্ট হয়ে যায়, বুশটা নষ্ট হয়ে যায়। এই কারণে আমরা মাথায় রাখা,
জি, অনেক কাস্টমারই কমপ্লেন দিয়ে থাকে যে এই বোসটা কিছুদিন পর পর নষ্ট হয়ে যায়, ঠিক আছে, যে বোসটা, তো এই বোসটা হচ্ছে আমাদের এখন এসএস দেওয়া আছে, তো আগামী 10-15 বছরে আপনি নিশ্চিন্তে ইউজ করতে পারবেন, ঠিক আছে।
এই কারণে আমাদের এখানে প্লাস্টিকের বুশটা শেষ, আপনার পুরোটা আপনার পুরো এসএস এর বুশ থাকবে।
খুবই উন্নত মানের কিয়াম ব্র্যান্ডের এটা, ঠিক আছে। আর এটা কপার মোটর, ঠিক আছে, মোটর কখনোই গরম হবে না। আর এটা হচ্ছে এই যে সবচেয়ে স্পেশাল জিনিসটা দেখা দেন ভাইয়া, অটো সার্কিট যেটা আছে,
আর এটা আপনার এই যে অটো সার্কিট ব্রেকার থাকবে, আর এটার সুইচটা থাকবে, যেটা অনেক ব্লেন্ডার কি করে হাতে শর্ট খায়, দেখা যায় আপনার ইউজ করতে গেলে সুইচে দেখা যায় আপনার পানি ঢোকে, হাতে পানি থাকলে শর্ট করার। এটা কিন্তু দেখেন আপনার টাচের মাধ্যমে কোনো পানি টানি ঢুকবে না।
এখানে হচ্ছে কোনো জয়েন্ট নাই, ঠিক আছে, কোনো জয়েন্ট নাই, পানি ঢোকার কোনো অপশনই নাই, ঠিক আছে, একদম সম্পূর্ণ ফুল বডি ইয়া করা, ঠিক আছে, পানি টানি ঢোকার কোনো অপশন নাই।
আর আপনি পানি দিয়ে পুরো চাইলে ক্লিন করতে পারবেন, আপনার জুস ফ্রেশ করার পরে পুরো ক্লিন করার সুযোগ থাকবে, আপনার কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, আপনি এটা ডিটেলসটা একটু কাস্টমারকে ভালোভাবে বুঝিয়ে দেন, ঠিক আছে, যারা যারা আছে প্রবাসীরা যাতে অর্ডার করতে পারে, আপনি ইউজের সিস্টেমটা সুন্দরভাবে বুঝিয়ে দেন।
আর এটা দেখেন আমাদের সিস্টেমটা, আপনি যদি অন করতে চান প্রথমে যে পাওয়ার বাটনটা দিবেন, দিলে এখানে লাইনটা চলে আসবে। এরপরে যে আপনার লোতে চালাবো, তাও দেখেন কত হাই স্পিডে চলতেছে। লোতে যখন চলবে তখন দেখেন এটা বড় স্পিডটা কত। এবং এরপর আরেকটা আছে আপনার মিডিয়াম, এরপরে আছে আপনার হাই, আর আরেকটা আছে পালস। পালস বাটনে যদি দেন তাহলে দেখেন অটোমেটিকলি আপনার কমবে, অটোমেটিকলি বাড়বে, পালস অটোমেটিক হতে থাকবে। দেখছেন পালস যদি আমি করি, দেখেন পালসে আপনার হচ্ছে, আবার অফ হবে, আবার হবে। এটাতে হলে কি আপনার মশলা টসলা যখন করবেন, জুস টুস যখন করবেন, তখন MIXER টা ভালো মতন হবে। দেখা উপরে একটা নিচে নিয়ে যাবে, নিচে একটা উপরে নিয়ে আসবে, সহজেই আপনার MIXER টা করার জন্য এই পালসটা ইউজ করতে পারে।
আর এটা সবচেয়ে শক্তিশালী ব্লেন্ডার কিয়াম ব্র্যান্ডের, আর একদম নতুন এটা আসছে, একদম নিউ, কালকে এই প্রোডাক্টটি আমরা হাতে পাইছি। আর দেখেন এখানে যেখানে লাগবেন ওখানে আপনার পুরোটা লক হয়ে যাবে, পুরোটা লক হয়ে যাবে, আপনার কোনো লড়াচড়া করবে না। এই যে এখানে আপনার লক সাপোর্ট দেওয়া আছে, আপনি যেখানে রাখবেন এখানে অটোমেটিক্যালি লক হয়ে থাকবে, আপনার কোনো কিছু লড়াচড়া করবে না, কোনো জায়গা থেকে সরে আরেক জায়গায় চলে যাওয়ার কোনো ভয় নাই। আর এটার বক্সটা দেখতে পাচ্ছেন আপনার নিচে আমরা বক্স দিয়ে রাখছি, এই যে 1 বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং আপনার 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আবার বুশটা দেখবেন আপনার একদম অটোমেটিকই আপনার বুশটার সাথে বুশটা লেগে যাবে। এটা আপনার যখন লাগাবো দেখেন এটা কত সুন্দর এবং কত হেভি, একটু মোটা একটা বুশ। আর এটা পুরোটা কিন্তু আপনার মেটালের। আর জগগুলো দেখবেন আপনার স্টিলের, এবং প্রত্যেকটা ব্লেডটাগুলো দেখবেন, ব্লেড দেখবেন অনেকগুলো থাকে দুইটা ব্লেড, এটা কিন্তু আপনার থাকবে চারটা ব্লেড, চারটা ব্লেড প্লাস জুসের যেটা থাকবে ওটাতে থাকবে আপনার 6টা ব্লেড। তা আপনার সব কিছুই আপনার সহজে করতে পারবেন। যারা কমার্শিয়াল শক্তিশালী ব্লেন্ডার চাচ্ছেন আমি বলবো যে তারা অবশ্যই এই কিয়াম ব্র্যান্ডের এই দেশি প্রোডাক্টটি নেন। 1 বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, সাথে থাকবে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর পুরো বাংলাদেশ আমাদের হোম সার্ভিস আছে এবং ক্যাশ অন ডেলিভারি সিস্টেম আছে। হোম সার্ভিস বলতে আপনার যদি এই মোটরটা কখনো নষ্ট হয়, আপনি গ্রামে নিয়েছেন এলাকায়, ওই পাশে কোনো এলাকায় আমরা বলবেন, আমরা ওখানে নিয়ে যেয়ে আপনার বাসায় যেয়ে এটা ঠিক করে দিয়ে আসবে। মানে বাসার পাশে কোনো দোকান থাকলে আমাদের কিয়ামের ওখানে দিয়ে আসবেন, আমরা ওখানেই আপনার লোক পাঠিয়ে আমরা ঠিক করে দিব। তাই আপনার সার্ভিসের কোনো সমস্যা নাই, একদম সার্ভিস 100% পাবেন। এবং প্রাইসও রাখবে একদম রিজনেবল প্রাইস। এটা আমরা অফার প্রাইস দিয়ে রাখতেছি আমরা মাত্র 5500 টাকা। অনলি 5500 টাকা হইলেই পুরো বাংলাদেশ থেকে এই প্রোডাক্টটি আপনি অর্ডার করতে পারবেন। আর যদি দেখতে চান যে বিদেশ থেকে অর্ডার করতে চান, তাহলে আমাদের বাসার ঠিকানা আপনার বাসার ঠিকানা দিয়ে দিবেন, আমাদের সার্ভিস ম্যান আপনার বাসায় যেয়ে প্রোডাক্টটি দেখবেন, চালাবেন, তারপরে টাকাটি পে করার সুযোগ আছে। তাই দেরি না করে যাদের ভালো ব্লেন্ডার দরকার হয় অবশ্যই এই ব্লেন্ডারটা আপনার নেওয়ার জন্য আমি বলবো যে এটা অবশ্যই নেবেন। আর জুস যখন বানাবেন, জুসের সময় দেখা যায় অনেকে পানি দিতে হয়, আবার আপনি ফল টল দিয়েছেন, পরে দেখা যায় পানি দিতে হয়। পানি দিতে গেলে পুরোটা এটা খুলতে হবে না, আর এটা খুললেই শুধুমাত্র পানি দেওয়ার সুযোগটা থাকবে। এটাও আপনার লক আনলক আছে। আর এই ঢাকনাগুলো দেখবেন আপনার ঢাকনাগুলো পুরোটা কিন্তু লক করা আছে। এখানে যদি আপনি ঢাকনাগুলো দেখাই, যে ঢাকনাটা লাগাই রাখছি, আপনি উল্টো করে রাখলেও ঢাকনাটা পড়বে না। ঢাকনা এখানে 4টা লক ইউজ করা হয়েছে যাতে সুন্দর মতো ঢাকনাগুলো লেগে থাকে। আর প্রাইস একদম গ্যারান্টি প্রাইস, পুরো বাংলাদেশ গ্যারান্টি প্রাইস থাকবে আমাদের মাত্র 5500 টাকা। তাই দেরি না করে যারা নিতে চান অবশ্যই আমাদের ভিডিও দেওয়া নাম্বারে ফোন দিবেন। আর আমাদের দোকানে এসে যদি কেউ নিতে চান, আমাদের দোকানের অ্যাড্রেসটা আবারও বলে দেই, এটা হচ্ছে Mirpur shopping centre, shop number 119, 120, Bismillah crockeries. দেরি না করে যারা নিতে চান অবশ্যই তাড়াতাড়ি চলে আসবেন। আমরা এই যে ইটা এনে রাখছি, তার জন্য হলুদ এখনও আমরা আনতে পারি না। আর ইটটা দেখতেছেন, আমরা ইটা এখনো করে দেখাবো আপনাদেরকে। দেখেন
দেখি ইটটা দেখান ভাই ভালো করে একটু
একদম শক্ত ইট আনছি, শক্তিশালী ইট। ইটগুলো আমরা করে দেখাবো এখন। দেখেন এই যে অল্প ইট দিই নাকি, অনেকে আবার অল্প দিলে হয় না, অল্প দিয়ে দেখি। আমরা ইটগুলো এখন দিচ্ছি, দেখেন ইটটা দিয়ে ব্লেন্ডার করে দেখাই।
দেখি।
হ্যাঁ,
আপনি ব্লেন্ডারটা অন করতে হবে। অন করার পরে আমরা পালসে দিচ্ছি এখন। হ্যাঁ, দেখেন ইটগুলো কি ঘুরে হইতেছে, দেখেন একদম মুহূর্তের মধ্যে ঘুরে হইতেছে। পালসে দেওয়ার কারণে দেখেন ইটগুলো অটোমেটিক আপনার অন হবে, অটোমেটিক অফ হবে। এটা পালস সিস্টেম আমি দিয়েছি। আপনি যদি চান পালস না দিয়ে ডাইরেক্ট আপনার অন করার পরে এটা দিলে একবারে হয়ে যাবে। হয়ে গেছে, অলরেডি হয়ে গেছে। আপনি মাছ করলে দেখবেন যে আপনার 30 সেকেন্ডে আপনার যে কোনো মশলা করা সম্ভব, অনলি 30 সেকেন্ড। 30 সেকেন্ডের মধ্যে আপনি যে কোনো মাংস, কিমা বলেন, মশলা বলেন, যে কোনো কিছু করা সম্ভব মাত্র 30 সেকেন্ড, অনলি 30 সেকেন্ড।
দেখতেই পাচ্ছেন।
আমরা এখন এটা খুলে দেখব। ওরে বাবারে বাবা, দেখেন কি শক্ত ইট দিয়েছি আর কেমন করে ফেলছি।
ওরে বাবা রে বাবা রে বাবা,
একদম ফিনিশিং গুলো দেখেন একদম মিহিন হয়ে গেছে একদম। এই যে আমাদের ইট আছে, আপনি এখন বুঝতে পারবেন যে আমরা কেমন ইট আসলে ইউজ করছি আর এখানে হওয়ার পরে কেমন হয়েছে। এটা একটা বেটার একটা অপশন ছিল। দেখেন অনেক সুন্দর হয়েছে। আপনার ইটগুলো যদি দেখায়, ইটগুলো প্রথমে ছিল এরকম একদম শক্তশালী ইট দিয়েছিলাম, আর হলুদটা হয়েছে দেখেন একদম কত সুন্দর, একদম
একটু ওখানে রাখেন।
একদম দেখেন কোনো গোটা গাটি কিচ্ছু নাই, কিচ্ছু নাই। মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে। আমি তো আগে ব্লেন্ডার নিয়ে ফেলছি বাসায় অন্য কোম্পানি, এটা নতুন যদি আগে আসতো অবশ্যই আমি নিতাম। এরপর আমার পরিচিত যারা থাকবে ইনশাআল্লাহ আমি এটা নেওয়ারই সাজেস্ট করব, আপনাদেরকেও সাজেস্ট করতেছি অবশ্যই নিলে এই ব্লেন্ডারটা নেবেন। এটা দেখেন কত শক্তিশালী একটা ব্লেন্ডার। আপনি যদি একটু দেখেন একদম ফিনিশিং দেখেন, হয়তো আমরা মশলা বাসায় থেকে কিনলেও এরকম ফিনিশিং হয় না,
1 মিনিট পর চালানো লাগছে।
1 মিনিটের মধ্যে ফিনিশিং। তাই যারা নিতে চান অবশ্যই আমি বলবো কিয়াম ব্র্যান্ডের এই 1500 ওয়াটের এই ব্লেন্ডারটা নেবেন। আর এটা ওয়াশ করার জন্য সবচেয়ে সুবিধা, আমরা এটা করছি দেখেন কখনো আপনার নোংরা টোংরা হয় নাই। আর তারপর এটা কিন্তু আপনার টাচের মধ্যে আপনার খুব সুন্দর একটি ব্লেন্ডার। যারা নিতে চান কোম্পানি থেকে 1 বছরের অবশ্যই অফিসিয়াল গ্যারান্টি থাকবে এবং আমাদের তরফ থেকে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। যারা নিতে চান অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন। আর যারা ভিডিও দেখে নিতে চান, প্রবাস থেকে নিতে চান, বাসায় মা বোনদের বা ভাবিদের দিতে চান তাদের জন্য আমাদের ইয়ে থাকবে। আপনি অবশ্যই মিয়াকো ব্র্যান্ডের আগে নিয়েছেন, আমরা মিয়াকো ব্র্যান্ডেরও আছে এবং কিয়াম ব্র্যান্ডের আছে। কিয়ামের এটা যদি নেবেন 1500 ওয়াট, আমাদের ফোন দিবেন, ক্যাশ অন ডেলিভারি সিস্টেম, আপনার বাসায় পৌঁছানোর পরে টাকাটা পে করতে পারবেন। এখানে মনে হয় যে চালের গুঁড়া টুড়া করলে আরো সুন্দর হতো। দেখেন কত সুন্দর হয়েছে, একদম কোনো গোটা নাই, কিচ্ছু নাই, ফিনিশিংটা কি হয়েছে। তাই দেরি না করে যারা অর্ডার করতে চান অবশ্যই আমাদের ভিডিওটা আমি আরেকবার বলে দিই, এটার হচ্ছে প্রাইসটা থাকতেছে মাত্র 5500 টাকা। পুরো বাংলাদেশ গ্যারান্টি থাকবে, প্রোডাক্টও গ্যারান্টি থাকবে এবং প্রাইসও গ্যারান্টি থাকবে। যারা নিতে চান অবশ্যই আমাদের এই ব্র্যান্ডেরটা নেবেন। এই কিয়াম ব্র্যান্ডের প্রাইস রাখতেছি 1500 ওয়াটের মাত্র 5500 টাকা।
1500 ওয়াট।
অনলি 5500 টাকা হলেই এই ব্লেন্ডারটা আপনারা ক্রয় করতে পারবেন। এবং এই মশলার একটু কাছ থেকে একটু ফিনিশিংটা দেখেন, আবার আমার তো দেখেই ভালো লাগতেছে। দেখেন কত সুন্দর লাগতেছে, কোনো গোটা গাটি কোনো কিচ্ছু নাই, একদম ফিনিশ হয়ে গেছে, একদম ফিনিশ হয়ে গেছে, দেখছেন? ওকে, আসসালামু আলাইকুম।